এই দলিলের বলে ভোগ দখল করা সকল জমির মালিকানা বাতিল, এই বিষয়ে সুস্পষ্টভাবে নির্দেশনা এসেছে ভূমি মন্ত্রণালয় থেকে। তাই সকল জমির কিংবা ভূমির মালিকদেরকে এখনই সচেতন হয়ে দলিলে এই সংক্রান্ত সমস্যা থাকলে সেগুলোর সমাধান করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। ভূমি মালিকেরা কিভাবে বুঝবেন তাদের দলিলে ভুল রয়েছে কিনা কিংবা তাদের দলিল বলে সম্পত্তির মালিকানা বাতিল হতে চলেছে কিনা, আজকের ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে দিক নির্দেশনামূলক আলোচনা করার চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটির বিষয়বস্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাছাড়া আপনার একটি মাত্র অবহেলার কারণেই আপনার সম্পত্তির মালিকানা কিন্তু বাতিল হয়ে আপনি বেদখল হতে পারেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যে কোনো জমি হস্তান্তর করে মালিকানা অর্জন করলে একটি দলিল কিন্তু তৈরি করতে হয় এবং সেই দলিলটি তৈরি করার সময় আমরা প্রায়শই যে কাজটি করি সেটি হলো দলিলে যে হিজিবিজি লেখা, সেই লেখাগুলো আমরা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু ঠিকঠাক মতো পড়তে পারি না। আবার দলিল কিভাবে লিখতে হয়, দলিলে কি কি শব্দ অ্যাড করতে হয় কিংবা দলিলে কোন কোন বিষয়গুলো না থাকলে দলিলটি বাতিল হয়ে যাবে, এই বিষয়গুলো নিয়ে আমরা খুব কম সংখ্যক মানুষই কিন্তু অবগত রয়েছি। যার কারণে কোনো দলিল তৈরি করতে গেলে আমরা অধিকাংশ ব্যক্তি দলিল লেখকদের উপর নির্ভরশীল হই, যার কারণে যখন সম্পত্তি হস্তান্তর হয় ওই দলিলে যদি কোনো ধরনের অসঙ্গতি থাকে, ভুল থাকে, সেই ভুলগুলো কিন্তু আমাদের চোখে পড়ে না এবং ওই ভুলগুলো নিয়েই আমরা যে কোনো একটি দলিল বলে সম্পত্তি ভোগ দখল করি। এবং যদি কোনো জানাশোনা মানুষ কিংবা বোঝা মানুষ আপনার এই ভুলটি ধরে ফেলে, তখন কিন্তু তিনি সেই বিষয়টির ফায়দা নিতে পারেন। যার কারণে আপনাদেরকে সচেতন করার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করেছি। দলিলে কিছু কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলোর কারণে দলিল তো বাতিল হয়ই হয়ই, আপনাদের সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখল পর্যন্ত বাতিল হয়ে যাবে এবং ওই সকল সম্পত্তি হয় আপনাদের অন্য ওয়ারিশরা কিংবা অন্য কোনো ব্যক্তি কিংবা যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন তার ওয়ারিশদের কাছে ফেরত যাওয়ার সুযোগ রয়েছে। এই ভুলগুলোর মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ যে ভুলটির কথা বলা হচ্ছে, যে দলিল তৈরি করার সময় আমরা করণিক কিছু ভুল করে থাকি, অর্থাৎ বিশেষ করে যে বিষয়গুলো কোনোভাবেই মেনে নেওয়ার মতো না কিংবা যে বিষয়গুলো ভুল হলে সম্পত্তির মালিকানা কিংবা দলিলটি পুরোপুরি অকার্যকর হয়ে যাবে। এটির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সম্পত্তি যে ব্যক্তির কাছ থেকে আপনি নিয়েছেন, অর্থাৎ সম্পত্তির দাতা, তার যদি নাম, ঠিকানা কিংবা কোনো একটি বিষয় যে তাকে ইন্ডিকেট করছে সেই বিষয়টি ভুল হয়, তাহলে সেই সম্পত্তি কিন্তু আপনার কোনোভাবেই হস্তান্তর হচ্ছে না। যদি রফিকের জায়গায় ফফিক হয় কিংবা করিফ হয় তাহলে কিন্তু সমস্যা। নামের অক্ষরে ভুল কিন্তু অনেক সময় বিষয়গুলো তালগোল পাকিয়ে ফেলে। যদিও বা এগুলো সংশোধন করার মতো, কিন্তু সংশোধন যদি না হয়, আপনি যদি সংশোধন না করেন কিংবা আপনি জানেনই না সেই সকল বিষয় ভুল হয়েছে, তাহলে কিন্তু বিষয়গুলো জটিল। এরপরে আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে যে সম্পত্তি যে দাগ নাম্বার, অর্থাৎ আপনি যে সম্পত্তিটির মালিক হচ্ছেন সেই সম্পত্তির দাগ নাম্বার জানেন আপনি দশ, ভোগ দখলও করছেন দশ দাগে। এখন ওই সকল সম্পত্তি যদি কোনো কারণে দলিলে দশের জায়গা এগারো হয় কিংবা দশের জায়গায় বিশ হয়, তাহলে আপনি দলিল বলে সম্পত্তি ভোগ দখলে রয়েছেন বিশ দাগে, কিন্তু বাস্তবিক অর্থে আপনি সম্পত্তি দশ দাগে ভোগ দখল করছেন, তাহলে ওই দশ দাগের সম্পত্তি তো হস্তান্তরিত হলো না। তাহলে আপনি ওই দলিল বলে কিভাবে দশ দাগের সম্পত্তি ভোগ দখল করেন? যদিও বা এই বিষয়গুলো পরবর্তীতে সংশোধনযোগ্য, কিন্তু যদি সংশোধন করার আগেই আপনার কোনো একটি পক্ষ সুযোগ নেয় তাহলে আপনি নির্ঘাত কিন্তু বিপদে পড়বেন। আরেকটি ব্যাপার হচ্ছে সম্পত্তিতে উল্লেখিত যে পরিমাণ সম্পত্তির কথা বলা হয়েছে, যদি বিশ শতাংশ সম্পত্তির কথা বলা হয় কিন্তু আপনি দেখা যাচ্ছে যে তিরিশ শতাংশ সম্পত্তি ভোগ দখল করছেন, সেক্ষেত্রে আপনিও জানেন না যে এই সকল সম্পত্তি তিরিশ শতাংশ। এখন পরবর্তীতে আপনার ওই দলিল বলে কিন্তু আপনি তিরিশ শতাংশ সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না, আপনাকে বিশ শতাংশ সম্পত্তি ভোগ দখল করতে হবে এবং বাকি যে দশ শতাংশ, ওই সকল দশ শতাংশ সম্পত্তি যে সকল ব্যক্তি মালিকানা পাওয়ার যোগ্য তাদের কাছে ফেরত যাবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দলিলের তফসিল। তফসিল হচ্ছে সম্পত্তির বিবরণ, কোথায় অবস্থিত সেই সকল সম্পত্তি কি প্রকারের, চাষবাসের কিনা, নালা কিনা, ডোবা কিনা, কিংবা বাজারঘাট কিনা, বসত ভিটা কিনা, এই বিষয়গুলো যদি কোনোভাবে ভুল হয় এবং ওই সকল সম্পত্তির আশেপাশে অর্থাৎ পূর্ব পশ্চিমে উত্তর দক্ষিণে কাদের সম্পত্তি রয়েছে, সেই সকল সম্পত্তি কতটুক করে পরিমাণে, সে বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি কোনো কারণে তফসিলে ভুল হয় তাহলে দলিলও কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা থাকে এবং অনেকাংশেই ওই সকল বিষয় নিয়েই অনেকেই মামলা করে দলিল কিন্তু বাতিল করে দিচ্ছে। এই যে একটি বিষয়, এই বিষয়টি ছাড়াও দলিলে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আপনি একটি বায়নানামা দলিল করেছেন, সেটি রেজিস্ট্রেশন করেছেন, কিন্তু পরবর্তীতে ওই বায়নানামা দলিলে উল্লেখিত দাতা মৃত্যুবরণ করেন, তাহলে ওই সকল সম্পত্তি ওই ব্যক্তির ওয়ারিশরা কিন্তু প্রাপ্ত হয়। আপনি যেহেতু সম্পত্তির দলিল তৈরি করে নেন নাই, শুধুমাত্র বায়না দলিল তৈরি করে নিয়েছেন, তাই সেক্ষেত্রে ওই বায়নানামা দলিল দিয়ে আপনি কিন্তু সম্পত্তি সরাসরি ভোগ দখলে যেতে পারবেন না। শুধুমাত্র আপনি ক্রয় করার জন্য অগ্রাধিকার ভিত্তিতে সামনে থাকবেন। তবে আপনাকে কিন্তু নানান ধরনের ভোগান্তি পের হয়ে তারপরে ওই সকল সম্পত্তি ওই যে সকল ওয়ারিশদের কাছে যাবার কথা তাদের কাছ থেকে আপনার আবার দলিল তৈরি করে নিতে হবে। এক্ষেত্রে আপনি বায়নানামা দলিল দিয়ে কোনোভাবেই সম্পত্তি ভোগ দখল করার সুযোগ পাবেন না। আবার যদি বায়নানামা দলিলের মেয়াদ পার হওয়ার যাওয়ার পরেও আপনি দলিলটি রেজিস্ট্রেশন না করেন, শুধুমাত্র বায়নানামা দলিল তৈরি করেছেন, তাহলে ওই দলিল দিয়েও কিন্তু আপনি কোনোভাবে সম্পত্তির আসল মালিক জীবিত থাকার অবস্থাও তার কাছ থেকে সম্পত্তির বায়না দলিল প্রয়োগ করে ক্রয় করতে পারবেন না। আবার যদি দলিলও তৈরি করেন কিন্তু সেই দলিলটি যদি আইনে উল্লেখিত সময়ের মধ্যে, অর্থাৎ তিন মাসের কথা বলা হয়েছে, কিছু বিশেষ কারণে আরো কিছু বাড়ানো হয়, এই সময়ের মধ্যে দলিলটি রেজিস্ট্রেশন না করেন, তাহলে ওই দলিলটি কিন্তু অকৃতকার্য হিসেবে বিবেচিত হবে। আপনি কোনোভাবেই ওই দলিলের বলে সম্পত্তির ভোগ দখলে থাকতে পারবেন না। আবার যদি কোনো কারণে কোনো অবৈধ ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেন এবং ওই অবৈধ ব্যক্তি কিংবা অবৈধ মালিক আসল মালিক সেজে আপনার কাছে সম্পত্তি হস্তান্তর করে, তাহলে সেই দলিলটি জাল দলিল, ভুয়া দলিল হিসেবে বিবেচিত হবে। আপনি কোনোভাবেই ওই দলিলের বলে সম্পত্তির ভোগ দখলে যেতে পারবেন না কিংবা থাকতে পারবেন না। এই যে বিষয়, এই বিষয়গুলো ছাড়াও আরো বলা হয়েছে যে দলিলে অস্পষ্টভাবে উল্লেখিত বিবরণ কিংবা দলিল যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, কিংবা আপনি প্রতারণা করে কারো কাছ থেকে দলিল তৈরি করে নেন, কিংবা ধরুন ম্যাক্সিমাম সময়ই হয় যে অন্য ওয়ারিশদেরকে ঠকানোর জন্য কোনো একজন ওয়ারিশ পিতা মাতাকে ভুলভাল বুঝিয়ে চাপ প্রয়োগ করে হেবা দলিল তৈরি করে নেয়, সেক্ষেত্রে এই যে চাপ প্রয়োগ করে ভুলভাল বুঝিয়ে অবৈধ প্রক্রিয়ায় অসাধু পন্থা অবলম্বনের মাধ্যমে যদি কোনো ওয়ারিশ অন্য ওয়ারিশদেরকে ঠকিয়ে পিতা মাতার সকল সম্পত্তি কিংবা একটি নির্দিষ্ট সম্পত্তি নিজেদের নামে হেবা দলিল তৈরি করে নেয়, তাহলে এই দলিলের মাধ্যমেও সম্পত্তি ভোগ দখল করা সুযোগ থাকবে না। এরপরে এমনও যদি ঘটনা ঘটে যে ওয়ারিশদের সম্পত্তি রয়েছে, সেই ওয়ারিশদের সম্পত্তি তাদেরকে ফাঁকি দিয়ে তাদেরকে না জানিয়ে তাদের অংশ যদি বিক্রি করে দেয়া হয় এবং একজন ওয়ারিশ যদি বিক্রয় করে দেয়, তাহলে ওই একজন ওয়ারিশের মাধ্যমে সম্পত্তি যদি কোনোভাবে হস্তান্তরিত হয়, সেক্ষেত্রেও ওই দলিলগুলো কোনোভাবে টিকবে না, দলিল বলে কোনোভাবে সম্পত্তির ভোগ দখল করার কোনো সুযোগ থাকছে না। আবার যদি সহ অংশীদারদের অর্থাৎ একসঙ্গে যদি দুই চার পাঁচজন মিলে আপনারা কোনোভাবে সম্পত্তি ক্রয় করেন এবং এখানে যদি সকলের সমান ভাগ থাকে, আপনি যদি কোনো কারণে তাদেরকে না জানিয়ে আপনার সম্পত্তিটি তাদের অংশটুকু সহকারে আপনি বিক্রয় করে দেন কিংবা হস্তান্তর করে দেন, তাহলে এই দলিলগুলো কোনোভাবে টিকবে না এবং যারা ক্রয় করবে তারাও কিন্তু সম্পত্তির ভোগ দখল টিকিয়ে রাখতে পারবে না, দলিলই বাতিল হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো ছাড়াও আরো অসংখ্য বিষয় রয়েছে যে বিষয়গুলোর মাধ্যমে একটি দলিল বাতিল হয়ে যায় এবং এই দলিলগুলোর বলে কোনোভাবেই সম্পত্তি ভোগ দখলে থাকার কোনো সুযোগ থাকে না। এখন আইন আরো কড়াকড়ি করা হয়েছে, তাই এই বিষয়গুলো নিয়ে সাবধান হতে হবে। প্রত্যেক ভূমি মালিককে যে কোনো সময় দলিল তৈরি করতে গেলে আগে যাচাই বাছাই করে দেখতে হবে, সময় নিয়ে দেখতে হবে দলিলে কোনো ভুল টুল হচ্ছে কিনা, আসল মালিকের কাছে সম্পত্তি হস্তান্তর করে নিচ্ছেন কিনা, সঠিক দাগে নিচ্ছেন কিনা, সঠিক দাগ উল্লেখ করা থাকছে কিনা। এছাড়াও অসংখ্য বিষয় রয়েছে যেগুলো ভালোভাবে একজন ভালো আইনজীবী শরণাপন্ন হয়ে তারপরে মনে হয় আপনাদের একটি দলিল তৈরি করে নিয়ে কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় করা উচিত। কিছু টাকা বাঁচানোর জন্য কিপটামি করে কখনোই কোনো ভুল পদক্ষেপ নেবেন না, তাছাড়া বিপদে পড়বেন। আশা করি বিষয় ভিডিওটি বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করতে পারেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।